শুভ দুপুর জানিয়ে আজকে সাদামাটা মেনু আরম্ভ করছি। আজকে একদম মানে সামান্য উপকরণ দিয়ে কিন্তু দারুণ রান্না হয়েছে, আমার কাছে দারুণ লাগে। প্রথমে একটু উচ্ছে ভাজা নিয়ে নিলাম, তার সঙ্গে আছে মটর ডালের বড়া। মটর ডালের বড়ার সঙ্গে একটুখানি বাদাম নিয়ে নিলাম। এটা কিন্তু ডালের সঙ্গে খেতে খুব ভালো লাগে। আর আজকের ডালটা করেছি পেঁপে দিয়ে, মুগের ডাল, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, একটু নুন মিষ্টি দিয়েছি, একটু আদা বাটা দিয়েছি, অসাধারণ কিন্তু খেতে লাগে এটা। আর বড়া যখন করেছি, বড়ার সঙ্গে আছে বড়ার তরকারি, আলু আর বড়ার তরকারি রসা রসা করে, মানে শুকনো শুকনো করে করে নিয়েছি। আর একটু নিয়ে নিলাম গোল গোল করে কাটা লেবু গন্ধরাজ। এই হলো আজকের দুপুরের সাদামাটা মেনু। কেমন লাগলো জানাবে অবশ্যই। Okay, thank you.